আমরা মায়েরা বাচ্চাদের খাবার নিয়ে অনেকটাই সতর্ক থাকি। সব সময় টেনশন করি যে বাচ্চাকে কোন খাবারটা দিলে তার শরীরের জন্য ভালো হবে এবং পুষ্টিকর হবে। যেই সব বাচ্চারা সবজি একদম খেতে চায় না, এই রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। বাসায় একদিন ট্রাই করে দেখবেন। এখানে আমি প্রথমে গরম পানি ফুটিয়ে এখানে একটা কোকোলা নুডলস দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো নুডলসই ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় বাচ্চাদের জন্য কম মশলাদায়ক নুডলসই বেশি ভালো। তার জন্য এখানে আমি কোকোলা নুডলসটাই ব্যবহার করেছি। এখানে আমি নুডলসটা ঝাঁকিয়ে নিলাম।
সিদ্ধ করে রাখা নুডলসটার পানিটা ছাড়িয়ে নিলাম।
কয়েক রকমের শীতকালীন সবজি কেটে নিলাম। আর এখানে আমি গরম কড়াইতে তেল দিয়ে নিলাম। তার জন্য প্রথমে একটা ডিম ভেজে নেব। আপনারা চাইলে এখানে সিদ্ধ ডিমও ব্যবহার করতে পারেন। ডিমটা হালকা ভাজা হলে আমি একটা পাত্রে ডিমটা তুলে রেখে দেব। বাচ্চারা অনেক রুচি সম্পন্ন হয়ে থাকে, তাই তাদের রুচির কথা চিন্তা করেই আমি ডিমটা একটু ভেজে রেখে দিয়েছি। এতে নুডলসে এটার রঙটা অনেক সুন্দর দেখাবে। বাচ্চাদের চোখে যেটা আকর্ষণীয় তারাই সেটাই বেশি খেতে চায়। এই তেলেই আমি পেঁয়াজ, হালকা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। যেহেতু বাচ্চাদের জন্য তাই একটু ঝালটা কম দেওয়ার চেষ্টা করবেন। মরিচ পেঁয়াজগুলো আমি অনেকক্ষণ একটু ভেজে নিব। হালকা বাদামি কালার হয়ে আসলে কেটে রাখা সব সবজি এক এক করে আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে সবজিগুলো সিদ্ধ করেও নিতে পারেন, এতে করে সবজিতে থাকা ভিটামিন সম্পূর্ণ পাওয়া যাবে না। তাই চেষ্টা করবেন যাতে সবজিটা ভেজে নেওয়া যায়। আমি ভেজে নিব যাতে ভাজার মধ্যেই সবজিটা সিদ্ধ হয়ে যায়। ভালো মতো হালকা মিডিয়াম আঁচে কয়েক মিনিট ভেজে নিতে হবে। অবশ্যই দেখবেন যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তা আমি অনেকক্ষণ যাবৎ এগুলো ভেজে নিলাম। সবজিগুলো ভাজা প্রায় হয়ে আসলে টমেটো কাটাগুলো আমি দিয়ে দিব। টমেটোটা একটু পরে দেওয়ার চেষ্টা করবেন, এতে টমেটোটা গলে যাবে না। আপনারা চাইলে কম সবজিও ব্যবহার করতে পারেন। শীতকালীন সবজি যেহেতু, তাই এখানে আমি বেশ কয়েকটা সবজি ব্যবহার করেছি। আর এই দেখুন, আমি দেখে নিচ্ছি যে এইগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলেই ভেজে রাখা ডিমগুলো আমি এখানে দিয়ে দেব। তারপর ভালো মতো নেড়ে চেড়ে আমি আরও কয়েক মিনিট ভাজা করে নিব। ভাজা হয়ে গেলে ছেড়ে রাখা লুডুসগুলো আমি এখানে দিয়ে দেব। অবশ্যই লুডুসগুলো সবজি দিয়ে ভালো মতো লাড়াচাড়া দিয়ে নেবেন, যাতে লুডুসের ফাঁকে ফাঁকে সবজিগুলো দেখা যায়। বাচ্চাদের চোখে যেইটাই সুন্দর লাগে সেটাই তারা আকর্ষণীয় হয় এবং সেটা খেতে চায়। তাই এরকমভাবে পরিস্থাপন করতে চাইবেন যাতে বাচ্চারা খেয়ে মজা পায়। লুডুসে থাকা মশলাটি আমি এখানে ব্যবহার করেছি। লুডুসের কালার দেখে আপনারা বুঝতে পারবেন এটা বেশি মশলাদায়ক হয়নি এবং বাচ্চাদের জন্য একটা উপযুক্ত খাবার। কয়েক মিনিট ভালো মতো নেড়ে চেড়ে সবজিটা লুডুসের সাথে মিশিয়ে দেব এবং সবশেষে এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। ধনিয়া পাতাটা অ্যাড করলে এটার একটা আলাদা স্মেল বের হয়, যা লুডুসটা খেতে অনেক ভালো হবে। আপনাদের যাদের বাচ্চারা সবজি মোটেও খেতে চায় না, তাদের জন্য এটা বাসায় একবার ট্রাই করবেন। আর এখানে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আপনারা চাইলে সস দিতেও পারেন, নাও দিতে পারেন। সসটা দিয়ে সাজিয়ে দিলাম যাতে দেখতে ভালো দেখায়। আর এই যে দেখুন আমার বাবু মাশাআল্লাহ খাচ্ছে।